আজকে আমি বানাবো ফলুই মাছের টক বেগুন রেসিপি। এই যে আমটা হালকা করে সেদ্ধ করে নিচ্ছি। আজ Tintiner rokomari vlog-এ সবাইকে স্বাগত। এই হচ্ছে আমার চিকু ডার্লিং, আজকে তোতো বাবা জ্যাকি ডার্লিংকে আজকে পেয়েছি। আর এই হচ্ছে আমার দুই মহান মহিলা। আর ঘরে চলছে হনুমান চালিশা, কারণ এটা চালালে ওরা ঘুমায়। আর এই হচ্ছে আমার তিন বান্দার, নেই তিন খরগোশ, সরি। আচ্ছা, আমি রান্নাটা আজকে দেখাই। যে হালকা করে, বেশি ফোটালে হবে না আমটা, হালকা করে সিদ্ধ করে নিয়েছি। আর এখানে ফলুই মাছটা ভেজে রাখা আছে। লাগবে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে জিরে গুঁড়ো এক চামচে, এক চামচে ধনে, এক চামচে জিরে, আদা বাটা, নুন, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, বাস। আর এখানে বেগুনটা আর আলুটা ভেজে নিচ্ছি তাড়াতাড়ি সুবিধার্থে, যা গরম পড়েছে তার জন্য। ভেজে নিলে কী হবে বলতো, তাড়াতাড়ি রান্নাটা হয়, আর কিছুই না। এটা ভেজা হয়ে গেছে, এটা তুলে নেবো। এবার কিন্তু মাছ খাচ্ছি আমরা, কারণ মাছটা আগে থেকেই ছিল বলে। আর এই যে কালো তিল ফোড়ন দিয়েছি এতে, আমরা বলেছি শনিবার শনিবার কালো তিল খাই। এইবার দেবো পেঁয়াজ, টমেটো, ভালো করে ভেজে নেবো। আচ্ছা, এইটা ভাজার জন্যে তাড়াতাড়ি আমি হালকা করে নুন দিয়ে দিলাম, তাহলে কি হয়, এটা একটু তাড়াতাড়ি নরম হয়ে যাবে এবং ভাজাও হয়। দিয়ে চাপা দিয়ে দিলাম। এই যে তিনটে মশলা দিয়েছিলাম সেটা জল দিয়ে গুলে নিয়েছি, স্বাদে আদাটাও দিয়ে দেবো, কারণ যখন নিরামিষ কোনো রান্না হয় আদার গুণগত মানে গুণটা ঠিক রাখার জন্য এটা জল দিয়ে গুলে নিতে হয়। গুলে নিয়ে রান্না করলে কি হয়, আর কারণ এটা তো ভাজা যাবে না খুব একটা বেশি, তার জন্যে মানে পেঁয়াজ আর টমেটোটা ভাজা হয়ে গেছে, তাই এই মশলাটা দিয়ে দিয়েছি। দিয়ে সামান্য নেড়ে সবজিগুলো দিয়ে দেবো। আর এই যে যেটুকু আম লাগবে সেটুকু তুলে নিয়েছি, বাকিটা চাটনি করতে দিয়ে দিয়েছি। তেল ছেড়ে দিয়েছি তো, সামান্য একটু ভাজলেই তেল ছেড়ে দেয়। এবার আমি সবজিগুলো দিয়ে দেবো, আর সাথে আমটা, কারণ ওই জন্য ভেজে নিয়েছি। আম দিলে চট করে কোনো সবজি সেদ্ধ হয় না, ওই জন্য আমটাকেও আগে সেদ্ধ করে নিয়ে আর এগুলো ভেজে নিয়েছি। এবার জল দিয়ে এটাকে সিদ্ধ করতে হবে, হালকা সিদ্ধ করে তারপর মাছটা দিয়ে দেবো, বাস হয়ে যাবে। আর একটু জল লাগবে। আর এই সেই মাছ, ফলুই মাছ না, মাছগুলো দিয়ে দিলাম, ঠিক আছে। কিন্তু এটা বেশি ফোটাবো না, যদি বেশি ফোটাই না তাহলে আবার গলে গল হয়ে যাবে। ওই জন্য এই যে একটু ডুবিয়ে দেবো, জাস্ট ফুটে উঠবে ভালো করে। এবার চাপা দিয়ে দেবো, রান্না কমপ্লিট। আম বেগুন দিয়ে ফলুই মাছ।
তোমরা বানিয়ে করে খাও, ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব প্লিজ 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 করবেন প্লিজ।
এই গরমে, এই গরমে।